নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? অনেক দিন পর চলে আসলাম একটা নতুন ভিডিওর সাথে। আমি গেছিলাম সাফিনা পার্কে বেড়াতে। তো বাবার বাড়ি যেহেতু রাজশাহীতে আর আমাদের বাড়ি থেকে গোদাগাড়ি বেশি দূর হয় না, তারপরেও মোটামুটি 1.5 ঘন্টা লাগে। তো আমরা বের হয়েছিলাম 12টার দিকে। তো তারপরে আমরা চলে গেছিলাম, আমরা গেছিলাম অটোতে, তো অনেকটা সময় লেগেছিলো মোটামুটি। তো আমি গেছিলাম আমার দিদি জামাইবাবু, সাথে ছিল আমার বোন, সবার সাথে আমরা একসাথে অনেক মানে মজা করলাম। আর এই যে আমরা এখন পৌঁছে গেছি, আর পৌঁছে গেছিলাম দুপুরবেলাতে, তখন আমাদের মানে খুবই খিদে লেগেছিলো। তো সেই জন্য আমরা হোটেলে গেছিলাম, হোটেলে খাওয়া দাওয়া করে নিলাম, মোরগ পোলাও খেয়েছিলাম। তো বের হয়ে আমরা এই যে টিকিট কেটে নিলাম, টিকিটের মূল্য ছিল 50 টাকা। তো তারপরে আমরা সেখান থেকে খাওয়া দাওয়া শেষ করে গেলাম পার্কের ভিতরে। পার্কে যেতেই প্রথমেই দেখছি যে অনেক টিকিট পড়ে আছে। আমরা যেদিন গেছিলাম মানে সেই সময়টা ছিল ফেব্রুয়ারি মাস, সেহেতু ফেব্রুয়ারি মাসে অনেক পিকনিকের জন্য ভিড় ছিল, যেহেতু এটা পিকনিক স্পট সেহেতু এখানে অনেক ভিড়। তো অনেক স্কুল থেকে প্রায় 100 মতো আমি বাসই দেখলাম, তারপরে হাইস ছিল, মোটরসাইকেল ছিল, যে যেখান থেকে পেরেছে চলে এসেছে। আর আমরা যখন মানে রাস্তাতে ছিলাম তখন অনেকে বলছিল যে এরা সাফিনা পার্কে বেড়াতে যাবে, মানে এখন এটা ট্রেন্ডে চলছে যে সাফিনা পার্কে বেড়াতে যাওয়া। তো যাই হোক, আমরা এই যে ভিতরে চলে গেছি। আর ঢুকতে অনেকগুলো দেখছি টিকিট ছিঁড়ে মানে নিচে পড়ে আছে। আর তারপরে আমরা এইদিকে একটা মানে উঁচু একটা এই যে সিঁড়ির মতো আছে, আর এখানে ঝর্ণার মতো মানে পড়ছিল। আর এখানে অনেক ছবি টবি তুলছিল সবাই অনেকে। তো যেহেতু আমার একটা ছোট পেজ আছে, সেহেতু আমার মনে হয় যে ভিডিও করি, আর ভিডিও করে এই পেজে আমি আপলোড করে দিই। তো আমি সেই মতো ভিডিও কিছুটা মানে করে নিয়েছি, আর অনেকগুলো ছবিও তুলেছিলাম। তো এখানে অনেকটা ভিড় ছিল, সেহেতু ছবিটা ভালো মতো তোলা যায়নি, মানে এত মানুষের মধ্যে ছবিটা মানে তোলাটা খুবই ডিফিকাল্ট হয়ে যাচ্ছিলো। তো যাই হোক, এখান থেকে নেমে গেলাম। তারপরে আবারও আমরা হাঁটা শুরু করলাম। অনেক বড় এরিয়া, মানে হেঁটে হেঁটে দেখাটা মানে অনেকটা টাফ হয়ে যাবে যাদের হাঁটতে ভালো লাগে না। তো আমরা ভিতরে এই যে চলে গেলাম, আর এক পাশে ছিল বাবুদের জন্য গাড়ি। তো এখানে টিকিট মূল্য কত ছিল আমার ঠিক জানা নাই। আমরা গেছিলাম, দেখলাম যে অনেক বাবু ছোট ছোট গাড়িতে বসে আছে। তো আমার বাচ্চাকে আমি নিয়ে আসিনি সাথে, ও অনেকটা ছোট, ওর এইখানে বেড়াতে আসলে একটু পর পরে মানে ওই বিরক্ত হয়ে যাবে, আর একটু পর পরে খাওয়া, বাথরুম করা, সেই জন্য আমি মার কাছে রেখে এসেছিলাম। আর এই যে এখন আমরা আরও সামনের দিকে চলে যাচ্ছি। এখানে একটা বড় পাহাড়ের মতো ছিল, আর এই পাহাড়ে উঠতে প্রবেশ মূল্য ছিল 20 টাকা। তো আমি যাইনি, যেহেতু আমার অত উঁচুতে মানে সিঁড়ি দিয়ে ওঠাটা আমার কাছে একটু কঠিন হয়, একটু সমস্যা হয়, সেহেতু আমি আর যাইনি। ওরা গেছিলো ভিতরে, উপর দিয়ে ওরা হেঁটে হেঁটে যাচ্ছিলো, আর আমি এই যে এই পাশ দিয়ে নিচ দিয়ে যাচ্ছিলাম আর ভিডিও করছি। আর ওইখানে ছিল ওই যে সুইমিং পুল, ওই সুইমিং পুলে মানে যে 350 টাকা মতো লেগেছিলো।
ভিতরে যে মানে প্রবেশ মূল্য, তো আমরা যাইনি ওখানেও। তো ওখানে যারা মানে ব্যাগে মানে ব্যাগপত্র, গামছা এগুলো গুছিয়ে নিয়ে এসেছে তারাই যেতে পারবে, যেহেতু ওখানে গেলে ভিজে যেতে হবে সেহেতু। তো যাই হোক, এখন ওই জায়গাটা আপনাদেরকে যে দেখিয়ে দিলাম। তারপরে আবারও আমরা হাঁটা শুরু করেছি, সামনের দিকে দেখছি। আর এই যে অনেক স্কুল থেকে গেছে, আপনারা দেখছেন, তো স্কুলের ইউনিফর্ম পরে সব যাচ্ছে। তো ভিডিওটা আমার মোটামুটি 1 ঘন্টার মতো ভিডিও করা ছিল, তো কেটে ছেটে মাত্র 5 মিনিটের মতো করেছি। তো এখানে এই যে পিকনিকের জন্য কত বাস এসেছে, আর এই যে মানুষের প্রচণ্ড ভিড়। আর এখানে আমরা আবারও দাঁড়িয়ে কয়েকটা ছবি তুলে নিলাম। এই পাশে একটা চিকন জায়গা আছে, সেখানেও অনেকে উঠছে, মানে উঁচু একটা জায়গার মতো। তো এখানে ছোটদের জন্য উঠাটাই সহজ, কিন্তু বড়রা যদি উঠে তাহলে মানে চিকন সিঁড়ি তো অনেকটা, তো একটু ভয়ের ব্যাপার আছে। আর এর ভিতরে গিয়ে খাওয়ার থেকে বাইরে খাওয়াটা আপনাদের জন্য সাশ্রয় হবে। তো তাছাড়া ভিতরে অনেক রকমের খাবার বিক্রি করছে, খাওয়ার দোকান আছে, ফাস্টফুড আছে, বিভিন্ন চাইনিজ আইটেম, তাছাড়া এমনি ভাজা পোড়া, তেলে ভাজা, যাই হোক অনেক রকমের দোকান আছে, যে যার মন মতো খেতে পারবেন। তবে সব কিছুর দাম এখানে একটু বেশি। আর পিকনিকের জন্য এখানে সবাই রান্না করছে। আর যেই টাইমে আমরা গেছিলাম ওই টাইমে মেন খাওয়া দাওয়া চলছিল, একবারে দুপুর টাইম। তাছাড়া এখানে বিভিন্ন দোকান ছিল, বিভিন্ন বাচ্চাদের খেলনার দোকান ছিল, তাছাড়া ছিল মানে মেয়েদের বিভিন্ন সাজার প্রসাধনী ছিল, ছেলেদেরও কিছুটা ছিল। তো সব মিলে অনেকটা দোকান। আর আমরা তেমন কিছু কিনিনি, তবে খাওয়া দাওয়া করেছি। ভিতরে যে মানে যেগুলো আমাদের ইচ্ছে ছিল খাওয়ার জন্য সেগুলো আমরা কিনে খেয়েছিলাম। তো এই যে মোটামুটি আমাদের বেড়ানো হয়ে যাচ্ছে, মানে প্রচুর বড় জায়গা। তবে আপনার মনে হবে যে যখন যাবেন তখন হয়তো মনে হতে পারে যে তেমন কিছু নেই। যেহেতু আমি গেছিলাম, আমার এখন মনে হচ্ছে যে তেমন কিছু হয়তো নেই। যতক্ষণ আমি গিয়েছিলাম না ততক্ষণ আমার মনে হচ্ছিলো যে কবে যাব কবে যাব। আর যখন আমি পৌঁছে গেলাম তখন মনে হচ্ছিলো কই তেমন তো কিছু নাই। তো সব মিলে মোটামুটি ভালোই, আমি খারাপ বলবো না। যদি আপনাদের মন যায় ঘুরে আসতে পারেন এখান থেকে। তো আমরা মোটামুটি আমাদের বেড়ানোটা শেষ হয়ে গেছে,
সব মিলিয়ে অনেকটা ভালো লেগেছে। আর এখন আমরা বের হয়ে যাব আর বাড়িতে যাওয়ার জন্য রওনা দিয়ে দিচ্ছি। তো এতক্ষণ সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। কেমন লাগলো ভিডিওটি অবশ্যই জানাবেন, আর পারলে একবার ঘুরে আসবেন। ধন্যবাদ।